আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আপনাদের মন ভালো আছি। তো আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো ওদের ভালোবাসা দেখলে আমার খুব হিংসে হয়। ভাই বোনের ভালোবাসা এরকম হয়, মানে কি যে ভাল লাগে দেখতে ওদের এরকম করে শুয়ে থাকলে বা একজন একজনের আদর করলে বা খেললে অনেক ভাল লাগে। তো এখানে আমি আমড়া আর পেয়ারা ছিল একটু, তো আমড়া আর পেয়ারাটা ভর্তা বানাই নিচ্ছি। মানে শুকনা মরিচে পুড়িয়ে, আগুনে পুড়াই তারপরে ভর্তা কাসুন্দি দিয়ে ভর্তাটা বানাচ্ছি। এত মজা হয়েছে, খুব ভাল লাগে। এরকম গরমকালে মাঝে মধ্যে ভর্তা বানিয়ে খেতে ভাল লাগে, কিন্তু নিজের হাতে বানালে ভাল লাগে না। কেউ যদি বানিয়ে দেয় বা অনেকে মিলিয়ে একলা খেতেও ভাল লাগে না ভর্তা জিনিসটা। দেখবেন যে কোনো ভর্তা হোক, ভর্তা, তারপর বুট বা বুট মাখানো, এগুলো অনেক মানুষ নিয়ে খেতেই ভাল লাগে, কিন্তু একা একা ভাল লাগে না। তারপরও অনেক মজা হয়েছে, রাত্রে খাওয়ার পরে বানাইছি। আপনাদের কার কার মনে চায় রাত হলে, সারাদিন না খেলেও রাত্রে কি মানে আমার ছেলে মেয়ের আমার মানে খুব খাওয়ার ইয়ে বেড়ে যায়, মানে রাত্রে কয় যে কম খেতে, কিন্তু আমরা রাত্রেই মানে খিদাটা বেড়ে যায়। তো এই তো আমি সবগুলো গ্রেটার দিয়ে কুচি কুচি করে নিছি, নিয়ে এখন শুকনা মরিচটাকে পুড়ছি যে ওটাকে ডলে তারপরে দিচ্ছি। মরিচগুলো ঝাল ছিল এই জন্য কম দিছি, দুইটা না তিনটা দিছিলাম। তো এখানে তেঁতুল ছিল না, তো আমসত্ত্ব ছিল, তো আমসত্ত্বটা এটা আমার বানানো, আমার আম্মার বানানো, বাড়ির থেকে দিছিল। তো আমি এটাকে কুচি কুচি করে কেচি দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি টকটা হওয়ার জন্য। টক ঝাল মিষ্টি না হলে ভর্তাটা খেতে ভাল লাগে না। তো এখানে আমি এ তো দিয়ে এখন লবণ দিয়ে দিছি, চিনি একটু দিছি, হালকা চিনি, তারপরে কাসুন্দি দিয়ে দিব, আর কিছুই দিব না। তো আমার ক্যামেরা কোনখানে রাখছে আমি খেয়াল করি নাই, আর আমি কোন দিকে মাখতেছি আমিও খেয়াল করি নাই। পরে দেখতেছি আমি বাটিটা এদিকে চলে আসছে। তো এখানে আমি এই তো কাসুন্দিটা দিয়ে দিছি, কাসুন্দিটা দিয়ে তারপরে এখন মেখে নিব। কাসুন্দি আরেকটু লাগবে, কম হয়েছে, তো আমি আরেকটু কাসুন্দি পরে দিয়ে দিব। তো খেতে খুব ভাল লাগছে লোভনীয়। এই তো আমি আরেকটু কাসুন্দি দিয়ে দিচ্ছি। তো খেতে খুব মজাই হয়েছে, ভালো লাগছে। মানে জ্বরের মুখে এরকম খেলে মুখে রুচি ফিরে আসবে, আপনারা খেয়ে দেখবেন। আর এই আমড়া তো সকল মানে অনেক শরীরের অনেক উপকারে আসে। তো এখানে তারপরের দিনের ভিডিও, এখানে আমি ডিম ভুনা করতেছি তিনটা। আমি পেঁয়াজ দিয়ে তারপরে মানে অল্প পানি দিয়ে ডিমটা ভুনা করতেছি। এই ডিম ভুনাটা আমার ছেলেমেয়েরা খুব পছন্দ করে, আমিও খাই। আমার থেকে ডিমটা ভাল লাগে, ডিম সিদ্ধ ভাজি থেকেও আমার ডিম সিদ্ধটা ভাল লাগে, কিন্তু খাই না, মনে চাইলেও অনেক সময় খাই না। মানে বলি যে একটা ডিম খেয়ে নিব, মানে কেমন ইয়ে লাগে। আগে তো মানে আমাদের আম্মা রান্না করতো আলু দিয়ে, খুব মজাই লাগতো। তো এখন প্রায় এইভাবেই মরিচ দিয়ে ভুনা করে নিই। আর ওদের দুষ্টামি দিনকে দিন বেড়ে যাচ্ছে। আর ওর মা এখন ওদেরকে একটুও দেখতে পারে না, মানে কি যে অবস্থা করে। আগে কি সুন্দর ওদের নিয়ে খেলতো, কয়েকদিন আগেও খেলছে, এখন কি ওদেরকে দেখতেই পারে না ও। মানে ওদেরকে দেখলেই ওর মানে মারতে আসে, কামড়াতে আসে, এরকম অবস্থা। তো এ তো খেলতেছে ওরা, দুষ্টামি করতেছে। তো মাঝে মধ্যে ওদের দিকে তাকিয়ে থাকে, ওরা খেলে, তারপরে ঘুম যায় কিভাবে, দেখতে খুব ভাল লাগে, মায়া লাগে। ছোটোকালে যেমন শিশুদের যেমন ছোটোকালে ঘুমালে ভাল লাগে, ওদেরকেও ভাল লাগে। তো এগুলো কি সাহস, এগুলো ছোটোটা আর মেজোটা, কালোটা এখানে বসেছিল, ছোটোটাকে সরাইছি, ছোটোটা এখান থেকে দুইবার পড়ছে, তারপরও ওদের কি সাহস। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।